একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জমিন থেকে আসমান পর্যন্ত নেকি বোঝাই। এছাড়াও রসুল ফরমান, আমার উম্মতে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ভিতরে একটা ফলের গাছ রোপণ করিয়া দেয়, সঙ্গে সঙ্গে ফল ধরার উপযোগী হয়ে যায়, গিটে গিটে পাতায় পাতায় ফলগুলা ঝোলে। হাজার হাজার বছরের ভিতরে একটা ফল পচবো না, গলবো না, বোটার থেকে খইসা পড়বে না। রসুল বলেন, একবার সুবহানাল্লাহর গাছটা এত বড়, ওর এক প্রান্ত থেকে একটা তেজিমান ঘোড়া দৌড়াইয়া আর এক প্রান্ত যাইতে যাইতে একশো বছরও পার হইতে পারবে না। কয়দিনের কামাই? কয়দিনের? এক সেকেন্ডের কামাই। এই যখন জান্নাতে গিয়ে দেখবে যে এক সেকেন্ডে এত কামাই আল্লাহ করছি কি, চার দোহনে যাইয়া ওয়াজ মাহফিল শুনতে যাইয়া হের ঘরে ভালো কাম করতে গিয়া এই চার দোহনে বইয়া এখানে সেখানে বইয়া যেই সময় ডুব কাটাইছি, না কাটাই যদি ওয়াজে বসতাম শ্বাস নিঃশ্বাসে নাকি হইত। লা ইলাহা তাকদুয়া ফাতাআল্লামা বাবা মিনাল ইলমি ফাখাইরুল লাকা আন তুসাল্লি আল ফারাকাতিন। রাসূল আমার ফরমান, তুমি যদি ইলমের শিক্ষার মজলিসে বৈশা এখানেও শিক্ষার মজলিস যদি একটা মাসলা বা একটা মাসলার বাবও যদি শিক্ষা করতে পারো, এমনকি জরুরি একটা মাসলাও যদি শিক্ষা করতে পারো, এক হাজার রাকাত নফল নামাজের চাইতেও বেশি সওয়াব পাবা। ইমাম সাহেব জুমার দিন খুতবার আগে বয়ান করে, আজকে তো বয়ান করছে, বলে বসেন আগে বয়ান হোক, এলেমেলে যদি আইসা আইলে তারি খালি নামাজ পড়তে থাকেন, বয়ান করবে কোন সময়? কয় হুজুর দখলুল মসজিদ তাহিয়াতুল ওযু এটু পড়তে পারবো না। আরে মিয়া, ওই রকম এক হাজার রাকাত নামাজ পড়ার চাইতে একটা মাসলা শিক্ষা করা সওয়াব বেশি। এই সময়টা এত দামি আর মর্যাদাপূর্ণ সময় রাইখা আশপাশ দিয়ে যে গোরেন আর চা খান আর বিস্কুট কাইত করিয়া কাইত করিয়া খাইয়া জানি জীবনে কোনোদিন দেয়নি। রাগ অন্য আমার ঘর বেচতে যে আফসোস করবে, যদি যান না তো যান যে আল্লাহ এই সময়গুলো খোয়াইলাম কেন। হজরতে মিয়াজি নূর মোহাম্মদ জানজানি রহমাতুল্লাহ আলাইহি চিনেননি? ও চিনেননি? আই খোদায়ে বারজা ফজলুল করিম ওয়া ইসহাক রশিদ আহমদ গঙ্গুহি হাম্বা ইমদাত নূর মোহাম্মদ। আমরা যারা সর্বনাই মুরিদ হইছি, বর্তমান শায়েখ, তেনার হাত তেনার বাবার হাত, তেনার বাবার হাত তেনার শায়েখের হাত, এই হাত বা হাত হইয়া আমাদের হাতখানাও সাত জনের মাথায় গিয়া মিয়াজি নূর মোহাম্মদ জানজানি রহমাতুল্লাহর হাতের সঙ্গে গিয়ে মিলছে। তেনার বাড়ি ছিলেন ভারতে, ভারতে জানজানা থানা। এই যে বললেন না যে যুদ্ধ জেহাদ ইত্যাদি ইত্যাদি, বাবা জেহাদ করা মুসলমানের জন্য ফরজ, কিন্তু চারজনের সঙ্গে জেহাদ করতে হবে। কয়জনের সঙ্গে? এক নাম্বার নিজের নফসের সঙ্গে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, এই আয়াতের তাফসিরের ভিতরে কয়েকটা তাফসিরের বর্ণনা। জেহাদ মুসলমানের পরে ফরজ। জেহাদ মানে কি? জেহাদ বোঝেন তো, মোকাবিলা করা ফরজ, কিন্তু চার জনের সঙ্গে জেহাদ করতে হবে। এক নাম্বার নফস শয়তান জেদ করি মা রাহেমান, ও কাম করে দিছে, ও সব সময় থাকে। ইবলিশ শয়তান আজান শুনলে দূরে যায়। সারা দুনিয়ার ভিতরে কাফের মুশরিক মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার নাই বর্তমান যুগে। ওরা ওই রসুলের যুগে ছিল, পরের যুগে ছিল। এক নাম্বার দুশ্মন নফস শয়তান, নফস। দুই নাম্বার শয়তান হইল ইবলিশ শয়তান। তিন নাম্বার জেহাদ করা ফরজ হলো কাফেরদের সঙ্গে। কাফের তো দুনিয়ার ভিতরে কেউ স্বীকৃতি দেয় না যে আমরা আল্লাহকে মানি না, দিন মানি না, আমাদের একটা ধর্ম আছে, তোমাদের একটা ধর্ম আছে, তোমরা পালন করো, কোনো বাধা দিব না, আমরাও পালন করি, তোমরা বাধা দিও না। কম্প্রোমাইজ হয়ে গেছে, এই জন্য যুদ্ধ বিগ্রহ কাফেরদের সঙ্গে নাই। মুসলমানদের মসজিদ ধ্বংস করে না, নষ্ট করে না, মুসলমানদের নামাজের কোনো বাধা বিঘ্ন দেয় না, দেয়নি, সারা দুনিয়ায়ও দেয় না। যদি দেয় তখন ফরজ হবে। চার নাম্বার জেহাদ মুসলমানের ভিতরে ফাসেক ফুজ্জার, বিশেষ করে যারা রাষ্ট্র শক্তিতে যায়, সাধারণ মানুষদেরকে সহিভাবে ইবাদত বন্দেগী করতে দেয় না, মাদ্রাসার বাধা দেয়, মাদ্রাসা করে তালা দেয়, মসজিদে তালা দেয়, ঠিক মতো ইবাদত বন্দেগী করতে পারবে না, কোনো মহিলা পুরুষ পর্দা করতে গেলে বাধা দেয়। এই তখন জালেমদের বিরুদ্ধে মমিনে ফাসেক, সেও কিন্তু দাবি করে আমি মুসলমান, আমি তিনবার হজ করছি, সকালবেলায় ফজরের নামাজ সইরা কোরআন শরীফ তেলাওয়াত করি, এইরকমও দাবি করে, আছে না? কিন্তু ওদিক দিয়ে আবার আয়না ঘর বানাইয়া নিয়ে হেনে জন্মের শেষা শেষে কথা কইন না, চিৎকার দিয়ে উঠছেন না। আমি সেতাওয়াজ করি না, না আল্লাহ সেতাওয়াজ সারা পছন্দ করে না। আল্লাহ কইছে কথা আস্তে আস্তে কও, খবরদার জোরে কথা হইল গাধার আওয়াজ, খবরদার তুমি দিনে কথা মানুষকে ভালোভাবে বুঝিয়ে দাও, অত জোরে চিল্লেই চিল্লেই ভালাইয়া কওয়া লাগবে না।
রাগ হয়েছেন নি? এত নফসের গরজে রাগ নাই। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। সাতাইশ বছর ঢাকা জজকোর্ট মসজিদে জুমার নামাজ পড়াই খতিব, হক্কানি উলামা ইকরামদের সঙ্গে সম্পর্ক সারা বাংলাদেশের না সারা দুনিয়ারই। কোন কোন দিন দুই থানার ওসি যায়, কোতোয়ালি আর সূত্রাপুর থানা, লিখিত দরখাস্ত নিয়ে, হুজুর দেশের অবস্থা একটু গরম, অতএব ওয়াজটা একটু নরম নরম করে দিন। বোঝেন নেই? সাতাইশ বছর সোরার ফসরা কইলাম না, বাকিও থুই না, কিন্তু হেকমতের সহিত। একদিন মাইক ফাটাইয়া মেম্বারের আতা ভাঙ্গা ওয়াজ নসিহত করলাম, তারপরে জুমাই কইল যে হুজুর আপনার চাকরি নন, ওখানে একটা বেদাত আসবে, মিশর আসবে হাইকোর্টের মতো, যেখানে হক্কানি ওলামা ইকরাম নাই সেখানে বেদাত হয়, কবর পূজা হয়। এই জজকোর্টের ভিতরে সাতাইশ সাড়ে সাতাইশ হাজার উকিল, এরা নামাজ পড়বে কার কাছে? বেদাত মৌলবি আইনটা বহাবে, তারপরে মন মতন জন বসাইবে। এই জন্য হেকমতের সহিত কাম করো। কি কন? একদিনে মাইক ফাটাইলা, তারপরের দিন থানার থেকে আসলো যায় না ওয়াজ বন্ধ, পারমিশন বন্ধ। কি কন? অতএব বাবা ওই মাহফিলের ভিতরে চিল্লাচিল্লি করবেন না, জজবায় না, হুশে কথা খান, জোশে কথা কয়েন না। কারণ আমার বয়স প্রায় বাহাত্তর বছর, আমরা জোশালা মানুষ চিনি। আমি সাতাশ বছর আগে প্রথম যখন ঢাকা জজকোর্ট মসজিদে আসছি, জুমার নামাজ প্রথম পইরা কেবল শাখানি পট্টির গলির এই পাশ দিয়ে বেরিয়েছি, আর সদরঘাটের ওদিক থেকে প্রায় দশ হাজার মানুষ বিরাট মিছিল নিয়ে বেরিয়েছে। মানি না, মানবো না, একটা আওয়াজই বুঝি আর বুঝি না কি কয়, মানি না, আবার গাও ঝাঁকি দেয়। এই চার পাঁচজন ওই শাকারি পট্টির কাছে আইসে ওই রাস্তা দিয়া শাকারি পট্টি দিয়া অনেক চলাই চলে যায় পলাইয়া, যাইতে সময় খালি কয় মানি না, মানবো না, মানি না। এই রাজদুলাইয়ার কয় আমি দোষী থাবা দে বাবা, কি কি তোদের দাবি কি, কি মানি না মানবো না, কি মানুষ না মানি না? কয় জানি না জানবো না। পঞ্চাশ টাকা দিছে হুজুর, কইয়ে দিছে খালি এই এই করবি, কি যে মানি না আর মানবো না হ্যাঁ কইতে পারবি। বাংলাদেশের রাজনীতি তো এই এই তো মামুনুল হকরে ঠেললে ঠেললে উপরে দিয়া বেটার জেলখানায় ধরিয়ে নিয়ে গেছে, কয়জন তার পিছনে যেই খাড়াইছেন। এই যে একটা বছর দুইটা তিনটা বছর পর্যন্ত তার যে শেষ কি করতে পারছে? একজন পরামর্শদাতা তার কানে কানে পরামর্শটাও দেন নাই যে হেকমতের সহিত কাজ করো।
অতএব বাবা, জোশ দেওয়ার মানুষ আছে, মাইক ফাটানোর মানুষ আছে, মজলিসের ভিতরে উস্কানি দেওয়ার মানুষ আছে, কিন্তু হেকমত করার মানুষ নাই। অতএব বাবা, এরপরে আল্লাহর গজব তো আসবেই। কথা বলি, এই যে যে কথাটা বললাম, আপনাদের ভিতরে এটা বুঝ আসছে না? জেহাদ কয়জনের সঙ্গে করতে হয়? বাকি বাকি রাখছি আমি, জেহাদের কথা বাকি রাখছি কি কন? সেখানে যদি এই আমলিগের সময়, বিএনপির সময় তারাও যদি থাকতো, তাহলে তারাও বুঝতো যে না হতো তো কথা ঠিকই তো কইছে। এক নাম্বার জেহাদ, আল মুজাহিদু মান জাহাদা বি নাফসিহি ফি তাআতিল্লাহ। এক নাম্বার জেহাদ হইল ওই ব্যক্তি বড় মুজাহিদ যে তার নফসের সঙ্গে, নফসে কয় উল্টা, কি কয়? আমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নফসেরা আমাকে আজিন্দা কুনি হারসে ফরমুয়াদ খেলাফে মিকুনি। ভিতরে একটা নফস বৈশা আছে, ওটা শয়তান, মানুষকে সারা জীবন ভর খালি খারাপ কাজে হুকুম দেয়। আইসো তো ওয়াজ, এমা দুশো টাকা দেন। কয় বাবা কই যাবি? ওয়াজে যাব। কয় বাবা পাঁচশো টাকা লই যা। মা খুব খুশি হয়েছে। পাঁচশো টাকা লই আইছে কোথায়? ওয়াজে হনের পর ওর ভিতর থেকে ওই ফোন দিতে কয়, এই ওয়াজ তো শুনবি নিতে, একটু যা, বন্ধু বান্ধব আছে, তাগরিল চা নাস্তা খা, টাহা তো পকেটে আসি, এমন তো না যে পরের কাছে চাই আনো লাগবো, পরের চা খাওয়ানো লাগবো। নফসে কি কয়? যা একটু বয়। আপনি কি কইবেন তার উল্টা, না আমি মার কাছে ওয়াদা করে আসি, কি মার কাছে ওয়াদা করে আসি, আমি উল্টা করবো কেন? অতএব বাবা, এইভাবে প্রত্যেকটা কাজেই নফসে ধোকা দেয়। যাইও না, আজান হয়েছে একটু পরে যাও না। আরে আমরা এখানে মিললে জিলে কয়েকজনে নামাজ পড়বানে, এর মসজিদে যাবে, মসজিদের নামাজ, এ শত শত মসজিদের জামাতের নামাজ, আর ঘরের ভিতরে রুমের ভিতরে দশজনে নামাজ পড় এক মিনিট। এই যে নফসে আস্তে আস্তে ধোকা দিবে। এক নম্বর নফস, দুই নম্বর কেডা? শয়তান। সামনে আসি, মিয়াজিনুর মোহাম্মদ জানজানি রহমতুল্লাহ তিনি ভারতবর্ষে ছিলেন, ভারতে ছিলেন, জানজানা থানা বাড়ি। ব্রিটিশের আমল, ব্রিটিশ সরকার এই দেশ দখল করে নিছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে বাংলা ভারতবর্ষের হিন্দু মুসলমান আলেম শিক্ষিত অশিক্ষিত সবাই, বিশেষ করে ওলামায়ে কেরাম লিডিং দিছে।
বড় একটা যুদ্ধ করছে ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে গিয়া, বালাকোটের যুদ্ধ। এই যুদ্ধের নেতৃত্ব দিছে উলামায়ে কেরাম। ঘটনাক্রমে ভারতবর্ষ পরাজয় হয়ে গেছে। ব্রিটিশ সরকার আইসা ভারতবর্ষের ঘাড়ের পর চাইপা বসে এই ভারতবর্ষের যত উলামায়ে কেরাম নাম করা নাম করা, তাদের নামে হিলি হুলিয়া গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সব বন্দি করে জেলখানায় ঢুকাইতে শুরু করলো। তার ভিতরে একজন ছিলেন এই নূর মোহাম্মদ জান্দানি রহমাতুল্লাহ, তিনি রাতারাত হিজরত করে চলে গেলেন মক্কায়। বাকি জিন্দিগি মক্কার থেকে আর এই ভারতবর্ষে আসে নাই। ওনার যত টাকা পয়সা ছিল সব একটা থলির ভিতর থাকতো। আসল মূল কথাই লইটা, যখন হাট বাজারে যাইতো ওই থলিটা সঙ্গে নিয়ে যাইত। থলি কিন্তু ওজন কম না, তৎকালীন কাঁচা টাকা একশো টাকায় বাংলা মাপের সোয়াশের হয়। আর ওনার সব চালানপত্রই ব্যাগে ছিল। এক হাজার হইলে এই সাড়ে বারোশের হইত ওজন। এই থলিটা লইয়ে বাজার যেত, বাজাইরা ব্যাগ নিত আলাদা। দোকানদারকে জিজ্ঞাসা করছে, ও ভাই এ চাউল কত? দশ টাকা। ডাইল বিশ টাকা। এ আলু কত? দশ টাকা। মনে করেন এর দাম দেন। বাজারে ব্যাগ দিছে, মাইপে দেন। মাইপে দিছে, ভাই কত হইছে? ওই চল্লিশ টাকা। অমনি টাকার থলিটা দইরা দোকানদারের হাতে দিয়ে দিত, ভাই আপনি টাকাটা গুনে নেন। অন্যান্য সঙ্গী সাথী বা ওনার হিতাকাঙ্ক্ষী যারা আশেপাশে দেখলে তারাই সব কানে কানে বলতো, হুজুর আপনি কি করলেন? টাকার থলিটা দোকানদারের হাতে দিয়ে দিলেন, আপনি নিজে গুনে দিলেন না কেন? কয় বাবারে, আমি যদি গুনতে যাই তাহলে ডাবল গোনা হবে। কি কর, একবার আমি গুনব আর একবার দোকানদারে গুন্না বোঝ করে নিব। তার সাথে আমি দোকানদারকে বিশ্বাস করে তার হাতে টাকার থলিটা দিয়ে দিলাম। যতক্ষণ সে চল্লিশ টাকা গুনবে ততক্ষণ আমি চল্লিশ বার সুবহানাল্লাহ বলতে পারবো। আর একবার সুবহানাল্লাহর দাম এইরকম কোটি কোটি বস্তা টাকার চাইতেও বেশি। বাবারে বুঝেন দুনিয়ার জিন্দিগির সময়ের গুরুত্ব কত দিছে রে বাবা। বাবারে, তেনার কোনো ছেলে সন্তান ছিল না, তাই তিনি সপ্তাহে একদিন বা দুই সপ্তাহ পর একদিন বাজারে যাইতেন। দুই ব্যাগ ভইরা বেশি করে সদাই ভ্যাতি ক্রয় করতেন। দুই ব্যাগ ভরসে দুইটা ব্যাগ, সঙ্গে আবার টাকার থলিটা নিজে হাতে নিয়ে আসতেছিলেন। কিন্তু এক ছিনতাইকারী, এক ডাকাত খেয়াল করে দেখছে সর্বনাশ, টাকার থলি।
সিন্ধুকের ভিতরে আটকাইয়া ঘরের দরজা বন্ধ কইরাও রাখতে পারে না। আর আমাদের চোখের সামনে দিয়ে বাজারের ভিতর দিয়ে টাকার থলি ঝুলেই নিয়ে যায়, তাও বুড়া মানুষ। কিরে বাবা, তুই বাদাম বুট খাওয়া বন্ধ কর, ও আর শোন, আল্লাহ তো করে কপালে কিছু রাখে নাই। যেগুন কপাল ভরা এগুলা দাওয়াতে গেল ভাই মরিচ চোরা, তো করে কপাল কেল্লায় ফুরাই দিছে। মাগরিব পড়লি না, এশার পড়লি না, আসর পড়লি না, জোহর পড়লি না, এরপর ওয়াজ শুনলি না, আইসর একটু বইতে তা আবার বাদামের ফোনটা লইছে সাথে। এ হন আল্লাহর রসুল কয়, নামাজি আর বেনামাজিদের চেহারার ভিতর আল্লাহ একটা সিল মাইরা দেয়। এই যে যেই সমস্ত সোনার মানিকরা এই যে সামনে দিয়ে বসছে, এইবার দিয়ে এইবার দিয়া, আপনাদের নোয়াখালীর ভিতর যে এত বেনামাজি, এ তো আমি হিসাব করেও সারতে পারি না। এই যে সিল মারা বেনামাজি গুলা এসে তোমরা বসছস বাবা, একটু দিনের কথা, তারপর তো করে উঠাই দেই না, কারণ আল্লাহ তো উঠায় নাই। যদি দুই একটা কথা লাইগা যাইতে লাগার মতো কায়দারা করা লাগবে না, অন্তরটা তো খোলা রাখতে হবে, মুখ জবান বন্ধ রাখ, তাহলে নিয়ামত পাবির বাবা। আমার কথায় রাগ করিস না, যদিও মনে করো গরম, কিন্তু আমার কথায় আমি যা বলি এতে যদি মানো, আমার সেইতে কোটি গুণ বেশি ফায়দা তোমাদের হবে। দুই ব্যাগ বেড়ে লই আইতেছে, ছিনতাইকারী ডাকাত পিছনে লাগছে। বাসার কাছে গিয়ে চিপা গলি থেকেই পাশের থেকে টাকার থলিটা লইয়েই দিছে দৌড়। দুইটা রয়েছে হাতে। এক নজর তাকাইয়ে দেখে যখন বুঝতে পারছো ছিনতাইকারী ডাকাত, তখন একটু মুসকে হাসি দিয়া ওই বাকি দুইটা ব্যাগ লইয়া বাসায় যাইতেছে। এক যুবক ছেলে কয়, হুজুর আপনি করলেন কি? কি করলাম? আপনার টাকার থলিটা নিয়ে গেল, আপনারা আওয়াজ দিতেন, চিৎকার দিতেন, মহল্লার থেকে মানুষ লাঠি সোটা নিয়ে আসতো, ওরে ধরতো, টাকার থলিও পাইতেন, ওর বিচারটাও ঠিক মতো হইতো। কয় বাবারে, যতক্ষণ এই ভেজাল করব ততক্ষণ সুবাহান আল্লাহ জিকির করব। একবার সুবাহান আল্লাহর দাম এইরকম কোটি কোটি বস্তা টাকার চাইতে বেশি। দুনিয়ার জিন্দিগির সময়ের গুরুত্বটা কেমন দিতেন। এই বইলা বাসায় যখন চইলা গেছে, এদিকে চোরাই একটু দৌড় দিছে, একটু দূরে যাওয়ার সঙ্গে সঙ্গে এক ওয়ালের সঙ্গে টাচ করে কপালে লাগছে, কপাল ফাইটা দরদরে রক্ত পড়তেছে। ওয়াল দেখে ওয়াল বাম পাশে রাইখা ডাইন দিকে ঘুরে দিছে দৌড়, আবার ঠাস করে লাগছে, নাক ভেঙ্গে গেছে। এখন যেদিকে দৌড় দেয় সেদিকেই ওয়ালের সঙ্গে টাস টাস করে লাগে।
চোরাই দাঁড়াই গেছে, বুঝতে পারছে, অনুভূতি আসছে যাহারে আমি কার টাকার থলি লইয়ে দৌড় দিছি, এ তো জবানার কুতুব। কেরামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওলিদের কেরামত তো সত্য। কি বলে বুঝতে পারছে এটা আল্লাহর ওলির কেরামত। আমার উস্তাদ হযরত আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, তেনার বাড়ির মাদ্রাসা গওহরডাঙ্গা, শামসুল হক ফরিদপুরীর নাম শুনছেন তো? ওই যে লালবাগ মাদ্রাসা, বড়কাট্টা মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা এবং বঙ্গবন্ধুর বাড়ির পাশেই তার বাড়ি গওহরডাঙ্গা, তার বাড়ির মাদ্রাসা, এই চারটা মাদ্রাসা দাওরা মাদ্রাসা একসঙ্গে চালাইতেন। তিনি প্রিন্সিপাল ছিলেন ওই লালবাগের, কিন্তু মাঝে মাঝে যাইতেন, সবক দিতেন, বরকতের জন্য যাই দিতেন। যেদিন বাড়িতে যাইতো মাদ্রাসায় ঘোষণা দিয়া দিত, সদস্য হুজুর আসছে, জোহরের পর সব বসবা। আমরা প্রায় বাইশ তেইশশো ছাত্র এবং একষট্টি জন উস্তাদ সব বসছে। হুজুরে বয়ান করলি এই আয়াতখানা তেলাওয়াত করতেন। আল্লাহ আয়াতের শুরুতেই হরফে তামবিয়া ধমকি দিয়ে আল্লাহ বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ আয়াতের শুরুতেই ধমকি দিছে, সাবধান, এই আমার ওলি যারা, তাদের সঙ্গে আচার ব্যবহার লেনদেন কথাবার্তা সাবধানে বলিস, কারণ আমি আল্লাহ যদি কোনো বেয়াদবি করো, কোন রকম যদি তার সঙ্গে বিরোধিতা করো, অন্যায় করো, আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা প্রতিশোধ নিব। এই জন্য আমি নিজে ঘোষণা করছি, তুই চিন্তা করিস না, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো ভয় ডর নাই। হুজুরে মিসাল দিয়ে বলতে যে বাবারা শোন, একটা মিসাল দেই, হাতি শুয়ে থাক আর বইসা থাক, ডিলা লাগাইলে লড়ে না, কোপ দিলেও লড়ে না। সরকি চিনেন? সরকি টেডা জুতি, এ দিয়ে কোপ দিলেও ভিতরে ঢুকে না, আর চামড়া শক্ত, এই জন্য মনেই কিছু করে না, মনে করে না মাছি পড়ছে না মশা পড়ছে, লড়া সরাও দেয় না। কিন্তু সাবধান, হাতির পাশে যদি হাতির বাচ্চা থাকে, ওই বাচ্চার গায়ে যদি কেউ একটু দুলাও লাগায় তাহলে আর নিস্তার নাই। সাত মাইল দৌড়ে গিয়েও তারে সুর দিয়ে ফেসাইয়া আশ্রাইয়া পিটাই মারবে, নিস্তার দিবে না। তিনি বুঝাইতেন যে বাবারে, আল্লাহর নাফরমানি দুনিয়ার ভিতরে হাজার হাজার মানুষ করতেছে, কত শিরকি কুফরি বেনামাজি খুন খরাবি, আল্লাহ কিন্তু সহজে ধরে না। কিন্তু আল্লাহর ওলিদের সঙ্গে যদি কেউ একটু বেয়াদবি করে তাইলে আর উপায় নাই, সঙ্গে সঙ্গে ধরিয়ে ফেলে।
চোরার ভিতর অনুভূতি আসছে, আল্লাহর অলির সঙ্গে বেয়াদবি করছি, কার টাকা নিছি, টাকা কেমনে ফেরত দিব? এদিক তাকায় ওদিক তাকায়, হুজুরও দেখে না, হুজুরের বাসা কোনটা তাও চিনে না। এখন চোরাই চালাকি করে দিয়েছে চিৎকার, ও ভাইরা কি কোথায় আছো গো? এই যে দেখো একটা লোক আমাকে বান্দা পিটাইতেছে, আমার কপাল মাথা দাঁত ভেঙে ফেলাইলো, বাঁচাও। লোকজন চতুর্দিক থেকে শত শত মানুষ বেরিয়েছে, দেখে ঠিকই কপাল মাথা ফাটা রক্তাক্ত, কিন্তু কি করলো? চোরাই কত মানুষ দেয়, হুজুরে দেয় না। এদিকে হুজুরে ব্যাগ দুইটা নিয়ে বাসায় গিয়ে রাইখে কেবল বসছে, আর দেখে তার দরজার সামনে দিয়ে রাস্তা দিয়ে মানুষ দৌড়াই আর কয় ধর ধর ধর। হুজুরে দরজা খুলছে, বাইর হইছে রাস্তায়, আর চোরার নজর পড়ছে হুজুরের দিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই হুজুরটাই কাম করছে। সবাই তো উল্টা রাইগে গেছে, ওরে চোরা তোর দাঁত আরো পাঁচটা ভেঙে দিই। এ কত বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, আমরা সবাই চিনি, এ কি তোর কপাল মাথা ফাটাইতে গেছে? চোরাই কাঁদে আর বলে, ভাইয়েরা ঘটনা তা না, আমি এখান থেকে এই রাস্তা থেকে হুজুরের এই টাকার থলিটা ছিনতাই করিয়া লইয়া দৌড় দিছিলাম, হুজুরে তো চলিয়া গেছে, কিন্তু আমি যাইতে পারি না, যেদিকে যাই আঘাত খাই, রক্তাক্ত হয়ে গেছি, কপাল ফাইটে গেছে, দাঁত ভাঙছে, নাক ফাইটে গেছে, বাঘ তো পারি না, হুজুরকে পাই না, টাকার থলিও ফেরত দিতে পারি না। এই জন্য আমি চালাকি করে চিৎকার দিছি যাতে হুজুরে ঘরের থেকে বাইর হইছে হয়। এই বইলা টাকার থলিটা নিয়া গিয়া হুজুরের পাও দুইখানা জড়াই ধইরা বলে, হুজুর আল্লাহর হস্তে আপনার টাকার থলিটা ফেরত নেন। হুজুর বলে, নেই নেই নেই, ও তো মেরে নেই, ও তো তেরা। আরে টাকার থলি তো আমার না, এটা এটা তো তোমার। হুজুর এই মাত্র নিলাম। কেন এটা আমার না, এটা তোমার। মানুষজন আশ্চর্য, চোরাই কয় আমার না, হুজুরও কয় আমার না। অনেক দোকানদার আশেপাশের লোকেরা টাকার থলিটা দেখে চিনছে। কয় হুজুর একটা কথা কই। বলে কি? এই টাকার থলি তো আপনারাতেই দেখতাম, আপনি বাজারে যেতেন হাটে যেতেন তো মনে তো হয় আপনারই টাকার থলি, কিন্তু আপনি যে মিথ্যা বলেন না তাও তো ঠিক। হুজুরের ভিতরে ঘটনা কি একটু বুঝাই বলেন সেই।
হুজুর বলে, বাবারা শোনো, টাকার থলি ঠিকই ছিল আমার, এখান থেকে যখন আমার হাতের থেকে টাকার থলিটা ছিনতাই করিয়া লইয়া যখন দৌড় দিছে, ওর দিকে এক নজর তাকাই যখন বুঝতে পারলাম ও ছিনতাইকারী ডাকাত। মনে মনে খেয়াল করলাম, মাবুদ গো, আমার এই টাকার থলির জন্য তো কালকে আমাতে জাহান্নামে জ্বলবে, আমার টাকার জন্য একটা মানুষ জাহান্নামী হয়ে যাক তা আমি চাই না। সঙ্গে সঙ্গে ফরিয়াদ করেছি, মাবুদ গো, আমি টাকার থলি আল্লাহ রস্তে ওকে দান করে দিলাম, আমার টাকার কোনো দাবি নাই, আমার এই টাকার জন্য কালকে মতরে জাহান্নামে জ্বলাইন না। যেই টাকা আমি মনে মনে দান করে দিলাম, এখন হাজার বারো বলে আমার, আমি আমার স্বীকার করতে রাজি না। সুরাই পাও দুইখানা জড়াই দিলে বলে, হুজুর, জীবনে এমন কোন পাপ নাই আমি করি নাই, আল্লাহর রাস্তায় আমাকে তওবা ফরাইয়া দেন। বলে হাইটা চলে হুজুর, তওবা ফরাই দিছে। বলে হুজুর, আল্লাহর রাস্তা আমাকে বায়াত করে নেন, মুরিদ করে নেন। হুজুরে বায়াত করিয়া নিলেন। সামনে লম্বা সূরা ঘটনা, এই সূরায়ও একজন আল্লাহর ওলি হইয়া কবরে যায়। আমার মূল কথা ছিল বাবারে, আল্লাহওয়ালা বুঝবান মানুষ যারা, তারা দুনিয়ার জিন্দিগির একটা সেকেন্ড সময়ও এদিক সেদিক যাইতে দেয় না। কি কর? কারণ দুনিয়ার এক সেকেন্ডে যা কামাইব কবরে গিয়া কমপক্ষে চল্লিশ হাজার বছর এক জাররাও কামাইতে পারবেন না। কিয়ামতে পঞ্চাশ হাজার বছর দাঁড়ানো থাকে, দাঁড়িয়ে থাকা লাগবে, এক জাররা নেকি কোনো একটা মানুষ করতে পারবে না। এই পঞ্চুরাত পার হইতে তিরিশ হাজার বছর সময় লাগবে, কোনো একটা মানুষ এক জাররা নেকিও কামাইতে পারবে না। যদি জান্নাত নসিব হয় কোটি কোটি বছর থাকবেন, সেখানে গিয়েও এক জাররা নেকি কামানো সম্ভব না। নেকি কামাইবার সময় হইল এই দুনিয়ায়, অতএব এই দুনিয়ার হায়াতের জিন্দিগির সময়ের বহুত বড় দাম না। এই দামিয়ান কিছু সময় দামিয়ান নেকের মধ্যে সে আপনাকে আমাকে আল্লাহ বসার মতো সুযোগ দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি। আবার সবাই জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলাম। ওয়াজ তো শুরু করিনি, কি কর ওয়াজ শুরু করছি? ওয়াজ মানে খুতবার ভিতরে প্রথমেই ভূমিকায় আমি পবিত্র কোরআন শরীফ থেকে একখানা দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করি, এরই কিছু তর্জমা ব্যাখ্যা তাফসীর শুনাই। তা আজকেও উনত্রিশ পারা সূরায়ে কিয়ামা, এই সূরাত থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এর কিছু তর্জমা তাফসীর ব্যাখ্যা আপনাদেরকে শুনাইতে চাই। আপনারা শুনতে রাজি আছেননি? ইনশাআল্লাহ। আয়াতখানা কি তেলাওয়াত করছে আপনারা খেয়াল করেন নাই অনেকে, আবার তেলাওয়াত করি, আমার দিকে একটু তাকাই থাকেন, তাকাইছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। শুনছেন তো? দেখছেন তো? কয় আঙ্গুল উঠেছি? পিছনের লোক দেখেন কয় আঙ্গুল? আমার আল্লাহ একটা আয়াতের ভিতরে একটা শব্দ চারবার বসে, কয়বার? একটা শব্দ চারবার বইলে আল্লাহ বুঝাইতাছে, এ দুনিয়ার মানুষ শোন, দুনিয়ার জিন্দিগি হইল বন্দিগি করার জন্য। কিসের জন্য? জিন্দিগি মাকসুদ বারে বন্দিগি, জিন্দিগি বে বন্দিগি শরমন্দিগি। দুনিয়ার জিন্দিগি শুধু বন্দিগি করার জন্য। কি কর?